বিতর্ক বহস এটা যদি কোনো বিষয় নিয়ে হয় আলোচনা পর্যালোচনা তাহলে সেটা যদি সরিয়ার নীতিমালা মেনে হয় সেটা জায়জ আছে সাহাবিদের ভিতরে বিভিন্ন বিষয় নিয়ে কথোপকথন হয়েছে যুক্তিতর্ক পরস্পরের মধ্যে দেয়া দেই হয়েছে অনেক ঘটনা এরকম ঘটেছে একজন একটাকে বলেছেন তার সপক্ষে তিনি যুক্তি দিয়েছেন আর তার সপক্ষকে তিনি দলিল প্রমাণ হাজির করেছেন এটাকে আপনি বিতর্ক বলেন আর বাহাজ বলেন যে নামই বলেন এগুলো সাহাবিদের মধ্যে ছিল কিন্তু আজকাল বিতর্ক বাহাসের নামে যেগুলো হয় এই রকম ফরমেট সাহাবিদের মধ্যে ছিল বলে আমার জানা নেই এখন তো বিতর্ক বাহাস মানে হলো মার মার কাট কাট মুসলমানদের মুসলমানদের সর্বাঙ্গে ব্যথা হাজারটা বিপদ হাজারটা সমস্যা এর মধ্যে আমরা দেখা যায় ছোটখাটো বিষয় নিয়ে এমনভাবে বিতর্ক বর্ষায় লেগে যায় এমন এমনভাবে গ্রুপিং করতে লেগে যায় যে মনে হয় ইসলামের সবচেয়ে বড় সমস্যায় হলো এগুলো এমনিতে যে কোনো মাসলা নিয়ে আলোচনা হতে পারে পর্যালোচনা হতে পারে দলিল দেওয়া পাল্টা দলিল দেওয়া হতে পারে সেটা একটা শালীনতার মধ্যে সেটা একটা ভদ্রতার মধ্যে সেটা সময় সেটা বিভিন্ন উসুল নিয়ম নীতি এগুলো মেনে হতে পারে কিন্তু আজকাল এগুলো বেশিরভাগ ক্ষেত্রে হয়ে গেছে ইগোর কারণে এগুলো আমাদের অনেকটা জেদ খেদের বিষয় হয়ে গেছে এখানে হক অন্বেষণ করার চাইতে জেদ ক্ষেতটা বেশি গুরুত্বপূর্ণ হয়ে গেছে এই জন্য আজকাল যত বিতর্ক বাহাস হয় ইন্টারেস্টিং বিষয় হলো এগুলোতে কেউ হারে না কেউ হারেনি কোন বাহাসে কেউ হারছে শুনছে না পর্যন্ত সব পক্ষই জিতে সবাই মনে মনে খুশি হ্যাঁ আমরা জিতে গেছি আমাদেরটা হক প্রমাণ হয়ে গেছে আজন বলে আমারটা হক প্রমাণ হয়ে গেছে কি লাভ রে ভাই ভাইরা আমার বহস শব্দের অর্থ হলো অনুসন্ধান করা সত্য অনুসন্ধান করার চেষ্টা যদি থাকে তো এই গতানুগতিক এখনকার যে আজকাল মার মার কাট কাট টাইপের বাহাস বিশেষ করে বাহাসে লাঠি নিয়ে যায় অনেকে আছে না নেই আহারে মুসলমান এই টাইপের বাহাস সাহাবিরা তো পরের কথা ইসলামের সোনালি যুগের কখনো কোন কালে কেউ ছিল বলে বলতে পারবে না আল্লাহ আমাদের সবাইকে এখলাসের সাথে কোরান হাদিস চর্চা করার তৌফিক দান করো কেন করছি আমি উদ্দেশ্য কি আমার মধ্যে ইগোটাই কাজ করছে কিনা জেদটাই কাজ করছে কিনা ক্ষেতটাই কাজ করছে কিনা এটা আমার অ্যাটিচিউড ঠিক করার সময় প্রকাশ পাবে ভাইরা আমার বিশেষ করে সোশ্যাল মিডিয়ার উন্মুক্ত প্ল্যাটফর্মে যেখানে ইসলামের শত্রুরাও আছে সেখানে তাদের কাছে হাসির পাত্র হওয়ার মতো অনেক কাজ আমরা করছি এই হুজুরদের বাহাজ বিতর্ক নিয়ে প্রশ্ন করছেন সেটা তো অনেক পরের ব্যাপার আপনারা অনেকে অর্থাৎ অনেক সাধারণ ভাই বোন যারা আছেন গতানুগতিক আলেম না মাদ্রাসা পড়েন নাই আপনারা অনেকে দেখা যায় মার্শাল্লাহ সকাল বিকাল ফেসবুকে আপনারা জেহাদ করেন আছে না নেই এই মাসালানি জিহাদ ওই মাসালানি জিহাদ এই হুজুরের পক্ষের লোক ওনার পক্ষে জিহাদ করে আরেক হুজুরের পক্ষের লোক তার পক্ষে জিহাদ করে ওই হুজুর পক্ষের লোক আরেক হুজুরের গোষ্ঠী উদ্ধার করে সবের কাজ মনে করে আছে না নেই আল্লাহ তালা আমাদেরকে হেদায়েত দান বল না আমি ভাইরা আমার ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ একটা কথা বলতেন স্যার বলতেন দেখেন আমরা হুজুরে হুজুরা গন্ডগোল করব এটা আমাদের ব্যাপার আপনার সাধারণ মানুষ কি দুঃখে এখানে ঢুকে নিজের কেন আপনি কোন হুজুরের পক্ষ নিয়ে আসে আরেক হুজুরের গালি দিয়ে নিজের আমল নষ্ট করতে আসেন কে শিখেছে আপনাকে ইসলাম যেই হুজুরের ভক্তি আপনাকে আরেক হুজুর গালি দিতে শিখিয়েছে ফেসবুকে সেই হুজুর আপনার প্রকৃত ইসলামের শিক্ষক হতে পারে না যদি আপনি কারোর অনুসারী হওয়ার পর অন্যদের ব্যাপারে আপনার ভিতরে হিংসাত্মক মনোভাব আসে শত্রুতাপূর্ণ মনোভাব আসে বা তাদের উদ্ধার একমাত্র ইসলামের কাজ মনে করেন সারাদিন রাতে এগুলোই শুধু করতে থাকেন তাহলে বুঝতে হবে আপনার ইসলামের শিক্ষক পরিবর্তন করতে হবে ভাইর আমার শত শত আগুন ইসলামের উপরে লেগে গেছে আজ আর আমরা ব্যক্তিগত বিষয়গুলো নিয়ে আমরা একের বিরুদ্ধে অন্য কাদা ছড়াছড়ি করছি লজ্জা হয় মাহফিলের মঞ্চকে আমরা পরস্পর বিষদকারের জায়গা হিসেবে বানিয়ে নিয়েছি আল্লাহ তারা আমাদেরকে হেদায়েত দান করুন আপনারা সাধারণ মানুষ অন্তত আল্লাহর হস্তে এই সমস্ত কাদা ছড়াছড়ি পাল্টা পাল্টি কাজ নিজেদেরকে নিয়োজিত করবেন না আপনার কাছে যেটা সঠিক মনে হয় আপনি সেটা আমল করেন আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহুম্মা আরিনা আল-হাক্কা হাক্কাও ওয়ারযুকনা তিবাহ ওয়া আরিনা আল-বাতিলা বাতালান ওয়ারযুকনা জিতিনাবা আল্লাহ আমার কাছে যেটা সত্য আপনার কাছে যেটা সত্য সেটা যেন আমার কাছে সত্য হিসেবে উদ্ভাসিত হয়ে যায় উন্মোচিত হয়ে যায় আমি যেন সত্যটা বুঝতে পারি আল্লাহ আমাকে হেদায়েত দান করেন ইদিনাস সিরাতাল মুস্তাকিম আল্লাহ কাছে বিশেষ দোয়া করেন চোখের পানি ফেলেন আপনি যদি সত্যটা উপলব্ধি করতে পারেন আপনি অহংকারী হবেন না আপনি বিনয়ী হবেন আজকাল দেখা যায় বেশিরভাগ বাহাজ বিতর্ক আমাদেরকে অহংকারী করে দেয় আমাদেরকে বিনয়ী করে না এমন বাহাজ বিতর্ক আপনারা কখনো শুনছেন কিনা যায় না আমি কখনো শুই নেই যে ভাস বিতর্কের পর অর্থাৎ আমাদের সমাজে ভাস বিতর্ক হয় সচরাচর এগুলো কথা বলছি যে ভাস বিতর্কের পর কেউ না এক পক্ষ বলেছে যে যাক আলহামদুলিল্লাহ আমি আমার ভুলটা বুঝতে পেরেছি আমি আমি আসলে ভুলে মধ্যে ছিলাম সরি আমি আমার প্রতিপক্ষ ভাইয়ের কথাটা মানছি কারণ আমার কাছে সত্য মনে হয়েছে এরকম শুনছেন কখনো এই জন্য বলছে যে বিতর্ক বাহাজে কেউ কোনোদিন হারে না এবং সেখানে সত্য খুব কমই জিতে জিতে যার তর্কের গলার জোর জোর যত বেশি বেশিরভাগ সেই জিতে ঠিক না বেঠিক এগুলো না যায়জ আমি বলছি না সরিয়ার গণ্ডিতে উসুল মেনে যদি হয় অবশ্যই হতে পারে কিন্তু সেগুলোতে সৌন্দর্য থাকা উচিত